আমি রেকর্ডের পেছনে দৌড়াই না, রেকর্ড আমার পেছনে দৌড়ায়, মন্তব্য ক্রিস্টিয়ানো রোনালদোর। পোস্ট দিয়েছেন এমনই এক ক্যাপশনে। এতে মেসি ফ্যানদের তোপের মুখে পড়েছেন তিনি। নানা রকম সমালোচনায় রোনালদোকে বিদ্ধ করছেন তারা। খোঁচা দিচ্ছেন বিশ্বকাপ প্রসঙ্গ টেনে। বিশ্বকাপের নকআউট পর্বে কখনোই গোল দিতে পারেননি রোনালদো। নেই কোনো বিশ্বকাপ, এমনকি ব্যালন ডি'অর গোল্ডেন বুটের মতো মেজর রেকর্ডও মেসির দখলে। তাই মেসির ফ্যানদের অনেকে রোনালদোকে বলছেন জোকার, কেউ আবার রোনালদোকে উদ্দেশ্য করে বলছেন পাগলের সুখ মনে মনে। যখন কেউ পাত্তা দেয় না তখন নিজেই নিজের প্রশংসা করতে হয়। ফেসবুক জুড়ে চলছে সিআর সেভেন কে নিয়ে ট্রল আর সমালোচনা। নিজের ঢোল নিজে পেটানোরও একটা লিমিট থাকে, এমন মন্তব্য শোনা যাচ্ছে। মেসি ফ্যানেরা রীতিমতো ধুয়ে দিচ্ছেন পর্তুগিজ এই তারকাকে। ঠিক কেন এমন ক্যাপশন দিলেন তিনি, তাকে ঘিরে সমালোচনা কতটা গ্রহণযোগ্য, জানাবো বিস্তারিত। মেসি রোনালদো দ্বৈরথের কথা কারই বা অজানা, তাদের চিনতেও বাকি নেই কারো। আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি আর পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো সমসাময়িক হওয়ার জন্য এবং তাদের একই ধরনের সাফল্যের রেকর্ডের জন্য একটি প্রতিদ্বন্দ্বিতা চলে আসছে দুজনের মাঝে। ফুটবলকে ভালোবেসে ভক্ত সমর্থকেরা ভাগ হয়ে যান দুই ভাগে, কারো চোখে মেসি সেরা, কারো চোখে রোনালদো। তবে গত কয়েক বছরে এই চিত্র বদলে গেছে অনেকটাই। বিশেষ করে দু হাজার একুশ ও দু হাজার বাইশ সাল ছিল মেসির জন্য আন্তর্জাতিক শিরোপা অর্জনের বছর, সাথে ব্যক্তিগত অর্জনেও রোনালদো থেকে এগিয়ে গেছেন যোজন যোজন। এখন মেসির ক্লাব ক্যারিয়ার যেমন পরিপূর্ণ, তেমনি জাতীয় দলের ক্যারিয়ারও পরিপূর্ণ। এখন আছে কোপা আমেরিকা, বিশ্বকাপ, সাথে সর্বোচ্চ ব্যালন ডি'অর। তাই রোনালদোকে আর মেসির প্রতিদ্বন্দ্বী মানতে নারাজ মেসি ফ্যানেরা। বরং মেসি এখন এককভাবে সেরা ফুটবলার। তবুও যেন থেমে নেই তর্ক বিতর্ক, যে বিতর্ক নতুন মাত্রা পেল ক্রিস্টিয়ানো রোনালদোর এক পোস্টের ক্যাপশনে। সোমবার রাতে সৌদি প্রো লিগে এক মৌসুমে সর্বোচ্চ গোলের রেকর্ড করেছেন রোনালদো। পঁয়ত্রিশ গোল করে ভেঙে দিয়েছেন পাঁচ বছর আগের রেকর্ড। আর এই রেকর্ড করার পর রোনালদো জানিয়েছেন রেকর্ডের পেছনে দৌড়ান না তিনি। নিজের অফিসিয়াল ফেসবুক, এক্স সহ সামাজিক মাধ্যমগুলোতে লিখেছেন, আমি রেকর্ডের পেছনে দৌড়াই না, রেকর্ড আমার পেছনে দৌড়ায়। আর এতেই খেপেছেন লিওনেল মেসি ফ্যানেরা। এই পোস্ট শেয়ার দিয়ে কিংবা কমেন্ট বক্সে নানা রকম সমালোচনামূলক মন্তব্য করতে দেখা যাচ্ছে তাদের। রোনালদোর এমন মন্তব্যকে নিজের ঢোল নিজে পেটানো ও হাস্যকর হিসেবে দেখছেন মেসি ফ্যানেরা। টেনে আনছেন মেসির রেকর্ড, বলছেন একটা বিশ্বকাপ, দুইটা গোল্ডেন বল, আটটা ব্যালন ডি'অর, ছয়টি গোল্ডেন বুট সহ মেজর সব রেকর্ড নিজের দখলে রাখা মেসিও এমন পোস্ট দেয়নি কখনো। অথচ প্রায় সবখানে মেসির থেকে পিছিয়ে থেকেও রোনালদোর এমন মন্তব্য নির্বুদ্ধিতার পরিচয় দেয়। রোনালদোকে কেউ বলছেন জোকার, কেউ আবার পাগলও বলছেন। অনেকের মন্তব্য খালি কলসি বাজে বেশি। এমনই নানা মন্তব্যে ফেসবুক জুড়ে রোনালদোকে নিয়ে ট্রল আর সমালোচনায় ব্যস্ত এখন মেসি ফ্যানেরা। তবে অনেকের আপত্তিও আছে এসব সমালোচনায়। মেসির মতো অত অর্জন না থাকলেও রোনালদোর অর্জনকেও ছোট করে দেখা যাবে না। রেকর্ডই তার পেছনে ছোটে এমনটা তিনি দাবি করতেই পারেন, করার পেছনে যৌক্তিক কারণ তো রয়েছেই। উনচল্লিশ বছর বয়সেও রেকর্ডের পাতা নতুন করে লিখে যাচ্ছেন পর্তুগিজ এই মহাতারকা। পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী সবচেয়ে বেশি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন, সবচেয়ে বেশি আন্তর্জাতিক গোলও তার। এই বয়সে অনেক ফুটবলার অবসর জীবন যাপন শুরু করেন, কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো একেবারে ব্যতিক্রম। খেলে চলেছেন এখনো, মাতিয়ে চলেছেন যেখানেই যাচ্ছেন। পর্তুগিজ যুবরাজ ইংল্যান্ড, স্পেন ও ইতালি জয়ের পর এখন সৌদি আরবে, সেখানেও থেমে নেই তার পা জোড়া। করে চলেছেন একের পর এক গোল, ভেঙে চলেছেন একের পর এক রেকর্ড। এবার নতুন আরো একটি রেকর্ডও গড়লেন সিআর সেভেন। করেছেন সৌদি প্রো লিগে এক মৌসুমে সর্বোচ্চ গোলের রেকর্ড। এমন মন্তব্য তাই মানানসই তার সাথে।